Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার চব্বিশের Math Class - ten নিয়ে, যার মধ্যে আজকের আমরা বাইশ দুই দু হাজার চব্বিশ শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি এই সিরিজের মধ্যে নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে টাকায় কুড়িটা দামে এক ব্যক্তি কিছু পেন কিনলো এবং টাকায় পনেরোটা দামে সেটা বিক্রি করলো। তো বলছে এখানে লাভের হার কত? তবে এখান থেকে বলতে পারি যে এখান থেকে আমার একটা পেনের দাম কত, না আমি বলতে পারি এখান থেকে একের কুড়ি। একটা পেনের এসপি কত, বিক্রয় মূল্য কত না একের পনেরো। এখন এটা যদি রেশিও করি তাহলে পাচ্ছি কি এখান থেকে আমরা পনেরো is to হচ্ছে কুড়ি। অর্থাৎ দেখতেই পাচ্ছি আমি দেখো পাঁচ দিয়ে কাটাকুটি যায়, আবার নাও কাটতে পারি আমরা। দেখো বুঝতেই পারছি এখানে পাঁচ টাকা আমার লাভ হচ্ছে, পনেরো টাকা যদি আমার সিপি হয় তাহলে কুড়ি হচ্ছে আমার এখানে এসপি, তাহলে পাঁচ টাকা লাভ হচ্ছে কতর ওপর, পনেরোর ওপর। সেক্ষেত্রে একশোর ওপর কত হবে, এটা কাটলে পাচ্ছি আমরা একশো বাই তিন, তার মানে পাচ্ছি এখান থেকে আমি thirty three point three three percent. Option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোনো দ্রব্যের ওপর বলছে টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পরও টেন পার্সেন্ট লাভ হয়, যদি কোনো ছাড় দেওয়া না হয় সেক্ষেত্রে লাভের হারটা কত হবে? সাপোজ ধরলাম এখানে মার্ক প্রাইস হচ্ছে আমাদের একশো টাকা, ঠিক আছে। এখন বলছে টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, তার মানে নিশ্চয়ই আমার সেলিং প্রাইস কত হচ্ছে না নব্বই হচ্ছে। এখন বলছে এই নব্বই টাকা বিক্রি করেও কিন্তু তার টেন পার্সেন্ট লাভ হচ্ছে, তোমার সিপিটা কত হবে, নব্বই ইন্টু একশো বাই হচ্ছে একশো দশ, শূন্য দুটো কাটলে পাচ্ছি এখান থেকে নশো বাই হচ্ছে এগারো। তাহলে এইটা হচ্ছে আমার এখানে সিপি। বলছে যদি কোনো ছাড় দেওয়া না হয় সেক্ষেত্রে লাভের হার কী হবে, যদি ছাড় দেওয়া না হয় সেক্ষেত্রে এসপিটাই কত হবে না একশো টাকা হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য, সেক্ষেত্রে লাভ কত হবে, একশো থেকে নশো বাই ইলেভেন বাদ দাও, এখানে পাচ্ছি কত আমি দুশো বাই ইলেভেন হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ। তাহলে দুশো বাই ইলেভেন হচ্ছে লাভ হচ্ছে কতর ওপর আমাদের নশো বাই ইলেভেনের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত হচ্ছে, এখানে পাচ্ছি আমি দুশো বাই হচ্ছে নয়, নয় দুগুণে আঠেরো, নয় দেখো বাইশ পার্সেন্ট প্রায় পাচ্ছি, বাইশ পার্সেন্ট প্রায় মানে হচ্ছে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এখানে বলছে কিনা মনীষ একা একটা কাজ বলছে আটশো দিনে করতে পারে, প্রদীপ একা এটি আবার মনীষের অর্ধেক দিনে করতে পারে, তারা একত্রে কাজটার একের চার অংশ করবে কতদিনে? তাহলে মনীষ কাজটা করছে হচ্ছে ফর্টি এইট দিনে, তাহলে প্রদীপ করছে কতদিন না ফর্টি এইট বাই হচ্ছে টু মানে অর্ধেক দিন মানে চব্বিশ দিনে। এখন ফর্টি এইট আর টোয়েন্টি ফোর লসাগু করে পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি এইটই হয়, সেক্ষেত্রে মনীষের এফিসিয়েন্সি যদি ওয়ান হয় প্রদীপের কত না দুই হচ্ছে। এখন বলছে যে কাজটা দেওয়া ছিল কাজটার একের চার মানে আটচল্লিশের একের চার মানে হচ্ছে বারো ইউনিট কাজ করতে হবে, তারা একত্রে কদিন নেবে, রিকোয়ার্ড টাইম কী হবে না কাজটা কত না বারো করতে হবে, মোট এফিসিয়েন্সি কত না এক যোগ দুই মানে তিন, অর্থাৎ চার দিন লাগবে তাদের কিন্তু এই কাজটা করতে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, এস ওয়ান এবং এস টু দ্বারা প্রাপ্ত গড় নম্বর এস টু এবং এস থ্রি দ্বারা প্রাপ্ত গড় নম্বর অপেক্ষা থার্টি ফাইভ বেশি। যদি এস থ্রির প্রাপ্ত নম্বর যদি সেভেন্টি ফাইভ হয় সেক্ষেত্রে এস ওয়ানের প্রাপ্ত নম্বর কত?
S one plus S two by হচ্ছে টু, এই হচ্ছে গড় নম্বর, যেটা কিন্তু S two plus S three by হচ্ছে টু, এই যে গড় তাতে কিন্তু থার্টি ফাইভ বেশি, মানে বিয়োগ করলে পাচ্ছি আমি কিন্তু থার্টি ফাইভ। দেখো বিয়োগ করার সঙ্গে সঙ্গে দেখো তলায় থাকছে দুই, এখানে থাকছে দেখো S one plus S two minus S two minus হচ্ছে এস থ্রি সমান সমান থার্টি ফাইভ। দেখো এস টু এস টু কেটে গেল এখান থেকে, তাহলে S one minus S three সমান সমান কত না সেভেন্টি, পঁয়ত্রিশ দুই হচ্ছে সেভেন্টি। এখন দেখো এখানে এস থ্রি নাম্বারটা দিয়েছে কত না সেভেন্টি ফাইভ দেওয়া আছে, তো সেভেন্টি ফাইভটা এখানে বসিয়ে দাও। তো কত পাচ্ছি আমরা এখান থেকে এস ওয়ানের মানটা না সত্তর যোগ হচ্ছে পঁচাত্তর, মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়তাল্লিশ, ওয়ান ফোর ফাইভ হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে বার্ষিক দশ দশ পার্সেন্ট সরল সুদের হারে আট বছরের জন্য কোনো টাকার ওপর সরল সুদ কত হচ্ছে না বলছে এখানে আট হাজার টাকা। বলছে ওই একই টাকার ওপর বার্ষিক টেন পার্সেন্ট সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো পি টাকার ওপর দশ পার্সেন্ট হারে আট বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত পাচ্ছি আমরা এখান থেকে না আট হাজার, ঠিক আছে। আচ্ছা এখান থেকে পাচ্ছি দেখো আশি, এখানে রয়েছে আশি, কাটাকুটি করলে পির মানটা পাচ্ছি এখান থেকে কত না দশ হাজার পড়ে আছে, এইটা হচ্ছে আমার এখানে ক্যাপিটালটা, ওকে। আচ্ছা টেন পার্সেন্ট বলেছে হচ্ছে আমাদের এটা কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে, তার মানে এটা একের দশ, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় দশ সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট হবে কত না এগারো, ঠিক আছে। এখন যেহেতু তিন বছর বলেছে তাহলে মাথায় কী করবো না কিউব করে দেবো, এটা মাথায় কিউব মানে এখানে পাচ্ছি আমি এটা হাজার, এখানে পাচ্ছি আমি ওয়ান থ্রি থ্রি ওয়ান, এই যে গ্যাপটা হলো থ্রি থ্রি ওয়ান, এটা হচ্ছে আমার এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট। এখন দেখো এই হাজারের মান দেওয়া আছে কত না দশ হাজার, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, তাহলে সেক্ষেত্রে থ্রি থ্রি ওয়ানের মান পাচ্ছি কত না থ্রি থ্রি ওয়ান জিরো, তেত্রিশশো দশ টাকা হচ্ছে আমার এখান থেকে চক্রবৃদ্ধি সুদের পরিমাণ, অপশান ডি। নেক্সট চলো কি বলছে এখানে একটা ক্লাসের বলছে চোদ্দ জন স্টুডেন্টের গড় বয়স বলছে কত না সতেরো বছর, যদি বত্রিশ বছরের নতুন একটা স্টুডেন্ট ক্লাসে যোগদান করে সেক্ষেত্রে এই পনেরো জন স্টুডেন্টের গড় বয়স কত হবে। তো দেখো এখান থেকে গড়টা ছিল কত না সতেরো, একজন এসছে তার বয়সটা কত না বত্রিশ, ঠিক আছে। এখন যে বত্রিশ আনছে সে কতটা বেশি নিয়ে আসছে দেখো এখান থেকে, দেখো এমনিতে কিন্তু গড় থেকে এটা কিন্তু আমাদের প্রায় পনেরো বেশি, ঠিক আছে। এখন ক্লাসে কিন্তু আর চোদ্দো জন নেই, মানে পনেরো জনই হয়ে গেল, তাহলে এই পনেরো জনের ক্ষেত্রে বাড়ছে কত না গড়টা ছিল সতেরোই, এখন বাড়বে কত না এক্সট্রা যেটা এনে এনেছে পনেরো যে এক্সট্রা এনেছে প্রত্যেকের মধ্যে ভাগ হয়ে যাবে, তাহলে পনেরো বাই হচ্ছে পনেরো মানে এক, অর্থাৎ প্রত্যেকের গড় বয়স হবে কিন্তু এখন আঠেরো বছর, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। যে এক্সট্রা আনছে সেটা সবার মধ্যে ডিভাইড করে দাও, দিলেই কিন্তু আমাদের আগের গড়ের সাথে দেখলাম এক বাড়ছে, মানে হয়ে গেছে এটা আঠেরো। নেক্সট চলো কি বলছে এখানে পাঁচ বছরে কোনো টাকার ওপর সরল সুদ মূলধনের টোয়েন্টি পার্সেন্টের সমান হয়, তাহলে সেক্ষেত্রে কত বছরের সুদটা মূলধনের সাথে সমান হবে। আমরা ধরলাম পি টাকার হচ্ছে পি টাকার ওপর পাঁচ বছরে আর পার্সেন্ট রেটে যে সুদটা হয় তা টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি বাই একশো অফ পি, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখো পির মানটা, পির মান বাদ দাও, এখান থেকে দেখো আমি আর এর মানটা পাবো এখান থেকে, দেখো পাঁচ, এটা দেখো কাটলে পাচ্ছি এখান থেকে আমরা এক বাই পাঁচ পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি কত আমি না একশো বাই হচ্ছে পঁচিশ, মানে এখান থেকে পাচ্ছি আমি চার পার্সেন্ট হচ্ছে আমার এখানে রেট অফ ইন্টারেস্ট। তাহলে কত বছরের সুদটা মূলধনের সাথে সমান হবে? ধরলাম যে টি বছরে হবে এটা, সেক্ষেত্রে টি বছরে না পি ইন্টু আর মানে হচ্ছে এখানে ফোর পার্সেন্ট, ঠিক আছে, টি বছরে বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কী হবে না এটা হচ্ছে আমার সুদ, যেটা হবে ইকুয়াল টু কার সাথে না মূলধনের সাথে সমান হবে। তাহলে পি পি কেটে গেল এখান থেকে, টির মানটা পাচ্ছি এখান থেকে আমি একশো বাই চার সমান সমান টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছরে কিন্তু এটা হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক ব্যক্তি একটা দ্রব্য বলছে কেনে এবং টোয়েন্টি পার্সেন্ট খরিদ্দারটা বিক্রি করে, যদি সে থার্টি পার্সেন্ট কমে কিনতো এবং আরও একশো পঁচিশ টাকা দামে বেশি দামে বিক্রি করতো তবে তার ফিফটি পার্সেন্ট লাভ হতো, সেক্ষেত্রে দ্রব্যটার ক্রয় মূল্য কত? ধরলাম ক্রয় মূল্য হচ্ছে এখান থেকে আমাদের একশো টাকা, ঠিক আছে। তাহলে প্রথমে কিন্তু সে টোয়েন্টি পার্সেন্ট খরিদ্দারে বিক্রি করেছে, তার মানে এসপি কত হলো এখান থেকে আমাদের আশি টাকা। যদি সে থার্টি পার্সেন্ট কমে কিনতো, মানে নতুন সিপিটা কত হতো না সেভেন্টি হতো, এবং আরও একশো পঁচিশ টাকা বেশি দামে বিক্রি করতো, তবে তার লাভ হতো কত না ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এই সিপির ওপর তার কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ হতো। ফিফটি পার্সেন্ট লাভ মানে এসপি কত হতো এখানে সত্তরের ওপর কিন্তু একশো পঞ্চাশ বাই একশো বা সাত পনেরো হচ্ছে একশো পাঁচ, মানে একশো পাঁচ শুধুমাত্র, ঠিক আছে। এখন এটাও এসপি এটাও এসপি, এই যে এসপির মধ্যে যে গ্যাপটা পেলাম আমরা, দেখো এখানে একশো পাঁচ আর আশির মধ্যে গ্যাপটা কত না পঁচিশের গ্যাপ, এই পঁচিশের গ্যাপটা সমান সমান দেওয়া আছে কত এখান থেকে না একশো পঁচিশ বলা আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি একের মানটা হচ্ছে এখান থেকে পাঁচ। কি চেয়েছে আমার এখানে দ্রব্যটার ক্রয় মূল্য, মানে একশোর মানটা চেয়েছে, তাহলে একশো ইন্টু পাঁচ সমান সমান কত পাচ্ছি আমি এখান থেকে পাঁচশো, পাঁচশো মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, একশো টাকা করলে কিন্তু সব থেকে সুবিধা হবে এটা। নেক্সট চলো কি বলছে এখানে, একটা ক্লাসে বলছে ফর্টি পার্সেন্ট হচ্ছে বালক এবং ফিফটি ফিফটি ফোর জন হচ্ছে এখানে বালিকা। তাহলে ক্লাসে বালকদের সংখ্যা কত ধরলাম এখানে মোট তোমার ছাত্রছাত্রী কত না একশো, তার মধ্যে হচ্ছে চল্লিশ জন হচ্ছে বালক, তার নিশ্চয়ই সিক্সটি হচ্ছে কি এখানে বালিকা। এখন এই সিক্সটির মানটা দেওয়া আছে কত এখান থেকে না চুয়ান্ন, তাহলে একের মানটা কত পাচ্ছি এখান থেকে আমি নয় বাই দশ পাচ্ছি। তো বলছে এখানে যে ক্লাসে বালকদের সংখ্যাটা কত, অর্থাৎ চল্লিশের মানটা কত হবে এখান থেকে চল্লিশ ইন্টু নয় বাই দশ মানেই হচ্ছে কত না থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো কি বলছে এখানে এক্স ওয়াই এবং জেড হলো তিনজন স্টুডেন্ট, এক্স হচ্ছে ওয়াইয়ের থেকে ফর্টি পার্সেন্ট নাম্বার বেশি পায় এবং জেডের থেকে বলছে টোয়েন্টি পার্সেন্ট কম নাম্বার পায়। যদি ওয়াই চারশো আশি নাম্বার পায় সেক্ষেত্রে জেডের নাম্বারটা কত, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা এটা রেশিও করে করতে পারি, সাপোজ এক্স আর ওয়াই, ঠিক আছে, ওয়াইয়ের থেকে ফোরটি পার্সেন্ট বেশি, মানে যদি ওয়াই যদি একশো পায় তাহলে এক্স পাচ্ছে কত না একশো চল্লিশ, কাটাকুটি করে পাচ্ছি এখান থেকে আমরা সাত is to পাঁচ, ওকে। আচ্ছা এখান থেকে আরেকটা আসবে কি এখানে এক্স আর জেডের মধ্যে সম্পর্ক, বলছে জেডের থেকে কি না টোয়েন্টি পার্সেন্ট নাম্বার কম পায়, তাহলে জেড ধরো এখানে আছে আর এক্স ধরো এখানে আছে, অর্থাৎ যদি জেড একশো পায় সেক্ষেত্রে এক্স পাচ্ছে কত না আশি, কুড়ি দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ কুড়ি শ কুড়ি চার, ঠিক আছে। এখন দেখো এক্সের জায়গায় এখানে আছে চার, এখানে আছে কত না সাত, এক কাজ করি বঞ্চ একে চার দিয়ে গুণ করি তাহলে পাচ্ছি কত আমি এখান থেকে আঠাশ is to হচ্ছে কুড়ি, আর একে সাত দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ is to হচ্ছে আঠাশ। এখন দেখো এক্স ওয়াই আর হচ্ছে জেডের রেশিওটা পেয়ে যাচ্ছি আমি কী কী, দেখো এক্স এর তলা এক্স মানে এখানে পাচ্ছি আমি টোয়েন্টি এইট, ওয়াই মানে হচ্ছে এখান থেকে টোয়েন্টি, আর জেড মানে হচ্ছে আমার এখান থেকে থার্টি ফাইভ। এখন ওয়াইয়ের মানটা বলে দিয়েছে কত না কুড়ির মানটা বলে দিয়েছে হচ্ছে চারশো আশি, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না চব্বিশ। কি চেয়েছে আমার এখানে, বলছে এখানে যে জেডের মান নম্বরটা কত, অর্থাৎ পঁয়ত্রিশের মানটা কত হবে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু হচ্ছে চব্বিশ, পাঁচ চব্বিশ সঙ্গে হচ্ছে একশো কুড়ি শূন্য, হাতে রয়েছে বারো, তিন চব্বিশ সঙ্গে বাহাত্তর, আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা চুরাশি, এইট ফোর জিরো। এটাই আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ফর্টি এইট সেমি ব্যাসার্ধের একটা অর্ধগোলককে গলিয়ে আট সেমি ব্যাসার্ধের কতগুলো গোলকাকার বলকে তৈরি করা যাবে। কোনটাকে গলাচ্ছি আমি না এই অর্ধগোলক যার ব্যাসার্ধ কত না ফর্টি এইট, তাহলে সেক্ষেত্রে এর আয়তন কত হবে না দুইয়ের তিন পাই ফর্টি এইটের কিউব বা forty eight into forty eight into forty eight এইভাবে রাখতে পারি আমি এখানে। শুনলাম ধরলাম ধরো যে এখান থেকে আমি এনখানা গোলক তৈরি করতে মানে গোলকাকার বল তৈরি করা যাবে, সেক্ষেত্রে প্রতিটা গোলকের আয়তন কত হবে এখান থেকে না চারের তিন পাই আটের কিউব মানে আট ইন্টু আট ইন্টু হচ্ছে আট, ঠিক আছে। আচ্ছা এই তিন এই পাই তো কেটে গেল এখান থেকে, দুই দিয়ে চার কাটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, আট দিয়ে প্রত্যেকটাকে কাটলে পাচ্ছি দেখো এখান থেকে পাচ্ছি আমি কি না এখান থেকে ছয়, এখান থেকে ছয়, এখান থেকে ছয়, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে পাচ্ছি এখান থেকে কত আমি ছ ছয় ছত্রিশ, আর তিনে পাচ্ছি এখান থেকে আমরা একশো আট, তাহলে এনের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো আটটা কিন্তু এমন গোলক মানে গোলক আকার বল তৈরি করা যাবে। নেক্সট চলো, তিনটে সংখ্যা যোগফল বলছে কত এখান থেকে না একশো তেইশ, প্রথম এবং দ্বিতীয় অনুপাত বলছে কত না থ্রি is to five, দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত কত না থ্রি is to five, সেক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি কত, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে ফার্স্ট is to হচ্ছে সেকেন্ড, বলা আছে কত এখান থেকে না থ্রি is to four বলা আছে। আচ্ছা সেকেন্ড is to হচ্ছে থার্ড, কি বলা আছে এখান থেকে থ্রি is to five বলা আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো সেকেন্ড জায়গায় আছে চার, এখানে আছে তিন, তো আমি কাজ করি তিন দিকে গুণ করছি তাহলে নাইন is to বারো, আর চার দিকে গুণ করছি মানে পাচ্ছি এখানে বারো is to হচ্ছে আমি কুড়ি, কারণ অনুপাতটাকে আমি এখানে মার্চ করবো। তো সেক্ষেত্রে আমি পাচ্ছি এখান থেকে যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়র অনুপাতটা কত এখান থেকে না নয় is to বারো is to কুড়ি, ঠিক আছে। এখন দেখো এই তিনটেকে যোগ করলে পাবো কত আমি একশো তেইশ, তাহলে নয় বারোতে পাচ্ছি এখান থেকে আমরা একুশ, একুশ আর কুড়িতে পাচ্ছি এখান থেকে আমরা একশো, তাহলে ফর্টি ওয়ানের মানটা হচ্ছে এখান থেকে একশো তেইশ, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন। এখন প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় সংখ্যাটি কত, মানে এই বারোর মানটা চেয়েছি, তাহলে বারোর মান কত হবে এখান থেকে, বারোর মান হবে বারো ইন্টু তিন সমান সমান হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে আমার এখানে বারোর মান, অপশান ডি।
নেক্সট চলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। আচ্ছা দেখো এখানে আমি ভাগের কাজটাকে করে নিই, এখানে পাচ্ছি আমি দুই, দুই পাঁচে হচ্ছে এখান থেকে দশ, এখানে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ থেকে টেন মানে এখানে পাচ্ছি আমি কত না সিক্সটি ফাইভ পাচ্ছি, আর এখানে আছে তিন দুগুণে ছয়, তিন চার বারো, একশো ছাব্বিশ, যোগ করলে পাচ্ছি এখানে পাঁচ ছয় এগারো এক, হাতে রয়েছে এখানে এক, বারো ছয় আঠারো একে উনিশ, one ninety one, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে বারো আট এবং চব্বিশের মধ্যে গসাগু। আচ্ছা বারো মানে কি হচ্ছে এখান থেকে না দুটো দুই আর একটা হচ্ছে তিন, আট মানে কি হচ্ছে এখান থেকে না তিনটে দুই বোঝাচ্ছে, চব্বিশ মানে কি হচ্ছে এখান থেকে না আট ইন্টু তিন মানে তিনটে দুই ইন্টু হচ্ছে তিন। তাহলে এখানে যদি আমি এইচসিএফ করি, এইচসিএফ মানে যেটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, দেখো এখান থেকে দুটো দুই আছে যেটা সবার মধ্যে আছে, আর তিন তো নেই সবার মধ্যে, তাহলে দুটো দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে চার হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে এম এর কোন মানের জন্য five eight five two four M এই সংখ্যাটা বলছে এখানে নয় দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা সবার আগে আমি এখানে ডিজিট সামগুলো করে নিই, পাঁচ পাঁচে দশ, আটে হচ্ছে আঠেরো, আঠেরো দুই হচ্ছে কুড়ি, কুড়ি চার হচ্ছে চব্বিশ, চব্বিশ প্লাস এম, এইটাকে নয় দ্বারা বিভাজ্য হতে গেলে কী হতে হবে না নয়ের মাল্টিপলের কাছাকাছি যেতে হবে, যেটা দেখো নয়, দেখো নয় দুগুণে আঠেরো, তিন নং সাতাশ হচ্ছে কাছাকাছি একটা সংখ্যা, যেটা কিন্তু আমি মাল্টিপল আকারে নিতে পারি। সেক্ষেত্রে এম এর মান কত হবে এখান থেকে নিশ্চয়ই সাতাশ থেকে চব্বিশ বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা তিন, তিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে, জাস্ট ডিজিট সাম করলেই বুঝতে পারবে যে কত যোগ করলে এটা আমাদের নয়ের মাল্টিপল হয়। নেক্সট চলো কি বলছে এখানে, বলছে ন্যূনতম কোন সংখ্যাটি সাতাশ, ছত্রিশ, ছাপ্পান্ন, বারো এবং দশ দ্বারা বিভাজ্য। দেখো আমরা এটা লসাগু করে করতেই পারি, সেক্ষেত্রে একটা বড় হবে, সব থেকে বেস্ট হচ্ছে কিনা অপশান টেস্ট। এবার দেখো অপশানগুলো এমন দিয়েছে এখানে, দেখো দশ দ্বারা বিভাজ্য করলে কী হতে পারে না, শেষে হতে হবে শূন্য, তাহলে একমাত্র শেষে শূন্য দেখো এখানে অপশান ওয়ানে আছে, মানে বি সি ডি কোনোটাই কিন্তু এখান থেকে হবে না, ঠিক আছে। আশা করি বোঝা গেছে, লাস্টে কারো শূন্যই নেই, একমাত্র তোমার অপশান এর ক্ষেত্রে আছে এটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত না six is to eight is to nine, যদি তিনটে সংখ্যার যোগফল ফোর সিক্সটি হয় তাহলে মানে বৃহত্তম সংখ্যাটি কত, তো তিনটেকে যোগ করে দাও, আট ছয় চোদ্দো আর নয় হচ্ছে এখান থেকে তেইশ, তেইশের মান হচ্ছে এখান থেকে ফোর সিক্সটি, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি কত না টোয়েন্টি পাচ্ছি। এখন বলছে যে এদের মধ্যে বৃহত্তম সংখ্যা মানে নয়ের মানটা বার করতে বলেছে, তাহলে নয়ের মান কী হবে এখান থেকে কুড়ি ইন্টু হচ্ছে নয় সমান কত হচ্ছে এখান থেকে একশো আশি, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা নৌকা বলছে চুয়ান্ন কিমি দূরত্ব একটা ইউনিফর্ম বেগে অতিক্রম করে, যদি তার নৌকার বেগ তিন কিমি পার ঘন্টা বৃদ্ধি পায় তবে ওই একই দূরত্ব অতিক্রম করতে তিন ঘন্টা সময় কম লাগে, সেক্ষেত্রে নৌকাটির প্রকৃত গতিবেগ নির্ণয় করা, ধরলাম বেগ হচ্ছে ভি, পরে চেঞ্জ হয়ে হচ্ছে কত এটা ভি প্লাস থ্রি, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আগেরটার থেকে পরেরটায় কিন্তু সময় কম লাগছে তাই না, তার মানে আগে যে বেগে যেত তাতে যে সময় লাগতো, অর্থাৎ চুয়ান্ন হচ্ছে দূরত্ব, বেগে যেত মানে ভি, এইটা হচ্ছে সময় লাগতো। এখন লাগছে কত না চুয়ান্ন বাই হচ্ছে ভি প্লাস থ্রি, ঠিক আছে। এখন এদের মধ্যে অন্তর করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, ওকে। আচ্ছা এই তিন দেখো আমি এখানে কাটাকুটি করলে কী পাচ্ছি এখান থেকে দেখো, একটু সিম্পলিফাই করি আমরা এখান থেকে তাহলেই হয়ে যাবে। দেখো চুয়ান্ন পাচ্ছি এখান থেকে V plus three minus V, তলায় রয়েছে V into V plus three সমান সমান পাচ্ছি এখান থেকে আমি তিন, ভি ভি কাটে, তিন তিন এখান থেকে কাটে, তাহলে V into V plus three সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি ফিফটি ফোর। এখন মান বসা বসিয়ে আবার চেক করো, দেখো যদি আমি এখান থেকে তিন ধরি তাহলে সেক্ষেত্রে কী হবে না তিন ইন্টু তিন প্লাস তিন মানে ছয়, হচ্ছে না ফিফটি ফোর। আচ্ছা বারো ধরলে হচ্ছে এখান থেকে বারো ইন্টু বারো প্লাস তিন মানে হচ্ছে পনেরো, এটাও হচ্ছে না। আচ্ছা দেখো নয় ধরলে এখান থেকে পাচ্ছি নয় ইন্টু হচ্ছে বারো, দেখো এটাও তো হচ্ছে না। আচ্ছা এইটা দেখি আমি ছয় হলে তাহলে ছয় ইন্টু নয় দেখো চুয়ান্ন কিন্তু হচ্ছে, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অর্থাৎ আমার প্রকৃত বেগ ভি জায়গায় আমাকে ছয় বসাতে হবে তবে কিন্তু এটা মিলবে। এটা আমি এমনি সিম্পলিফাই ভেঙেও দেখতে পারি, সেক্ষেত্রে সময় যাবে, অপশান টেস্ট করে নেওয়াটা কিন্তু বেস্ট। সিক্স কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের বলছে ধার্য মূল্য এত, বিক্রয় মূল্য হচ্ছে এত, সেক্ষেত্রে ছাড়ের শতাংশ কত? আমাদের এখান থেকে মার্ক প্রাইসটা কত এখান থেকে না সাত হাজার ছশো, আর এখান থেকে আমাদের সেলিং প্রাইসটা কত এখান থেকে না ছ হাজার ছশো অষ্টআশি, ঠিক আছে। আর দেখো বিয়োগ করলে পাচ্ছি এখানে আমি বারো পাচ্ছি, মানে এটা হয়ে গেল আমাদের ছ হাজার সাতশো, মানে এখানে পাচ্ছি আমি নয়, ঠিক আছে। আচ্ছা তাহলে নশো বারো টাকা হচ্ছে আমার এখান থেকে ছাড়, নশো বারো হচ্ছে ছাড় দিচ্ছে কার ওপর ছিয়াত্তরশো, তাহলে একশোর মধ্যে কত হচ্ছে শূন্যগুলো কাটে, নাইন ওয়ান টু বাই হচ্ছে সেভেন্টি সিক্স। আচ্ছা দেখো উনিশ দিয়ে কি কাটে এটা, তিন উনিশ পাঁচ উনিশশো পঁচানব্বই, চার উনিশশো ছিয়াত্তর, ছিয়াত্তর মানে হ্যাঁ দেখো উনিশ দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে চার উনিশশো ছিয়াত্তর, মানে পাচ্ছি এখান থেকে আমরা এক পাঁচ দুই, মানে আট উনিশশো হচ্ছে একশো বাহান্ন, উনিশ দিয়ে কাটলে পাচ্ছি আমরা চার, তাহলে আটচল্লিশ বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো, বারো পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, রাকেশ, মহেশ এবং পুনিশ একত্রে বলছে একটা চেয়ার কুড়ি মিনিটে তৈরি করতে পারে। রাকেশ এবং মহেশ একত্রে বলতে তারা পঁচিশ মিনিটে করতে পারে, তাহলে সেক্ষেত্রে পুনিশ একা ওই চেয়ারটা তৈরি করতে কত সময় নেবে? তাহলে রাকেশ, মহেশ আর হচ্ছে পুনিশ চেয়ার করছে হচ্ছে কুড়ি মিনিটে, রাকেশ আর হচ্ছে মহেশ কাজটা করছে হচ্ছে পঁচিশ মিনিটে, কুড়ি আর পঁচিশে লসাগু করে পাচ্ছি এখানে আমি পাঁচ ইন্টু চার ইন্টু হচ্ছে পাঁচ, মানে কুড়ি পাঁচ হচ্ছে একশো, একশো হচ্ছে এখানে আমাদের এলসিএম। আচ্ছা সেক্ষেত্রে দেখো এই তিনজনের মোট এফিসিয়েন্সি কত হবে এখান থেকে, একশো বাই কুড়ি মানে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, আর আর প্লাস এম এর ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে আমরা দেখো চার পজিশন একশো মানে চার। এখন এই R plus M plus P থেকে যদি আমি আর প্লাস এমটাকে বাদ দিই তাহলে কী পাবো এখান থেকে না পুনিশের এফিসিয়েন্সি কত, না পাঁচ থেকে চার বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা এক। এখন সেক্ষেত্রে টাইম লাগবে কত এখান থেকে না মোট কত না একশো বাই কত হবে না ওয়ান, তার মানে এখান থেকে অঙ্কটা করছিলাম কিসে আমরা মিনিটে, মানে একশো মিনিট কিন্তু সময় লাগবে পুনিশের একা একা ওই চেয়ারটা তৈরি করতে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রথমে আমরা কী করলাম, এখান থেকে এফিসিয়েন্সি বার করে নিলাম, নেওয়ার পর এখান থেকে দুটো বিয়োগ করে দিলাম, দিয়ে পেলাম কি না পুনিশের এফিসিয়েন্সি কত না এক, মোট কাজ হচ্ছে কত না একশো, তাহলে একশো বাই এক মানে হচ্ছে একশো মিনিট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই আমাদের ক্লাসটা আজকের, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও হাজির করে পরের বারের জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।